নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয়, বাংলাদেশের সেনাবাহিনী শুধু কি শেখ হাসিনার সময়তেই যত অপকর্ম করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, শুধু কি এটা শেখ হাসিনার সময়তেই তারা করেছে? এই প্রশ্নটা নিশ্চয়ই আপনাদের অনেকের মনেও ওই এই প্রশ্নটা নিশ্চয়ই আপনাদের নাড়া দিয়েছে যে বাংলাদেশের ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারা গত সপ্তাহে তারা বলেছে যে পঁচিশ জন সেনা সদস্য, তাদের মধ্যে দশ জন অবসরপ্রাপ্ত এবং পনেরো জন কর্মরত, এই পঁচিশ জন সেনা সদস্যের বিরুদ্ধে তারা গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। গ্রেপ্তারি পরোয়ানা জারির মানে হচ্ছে যে এদেরকে গ্রেপ্তার করে আদালতের সামনে হাজির করতে হবে এবং প্রাথমিকভাবে দায়িত্বটা পুলিশের। পুলিশ নিশ্চয়ই সেনাবাহিনীকে বিষয়টি জানিয়েছে। ইতিমধ্যে সেনাবাহিনী জানিয়েছে যে তারা কর্মরত পনেরো জন যে অফিসার তাদেরকে তারা হেফাজতে নিয়েছে এবং dhaka সেনানিবাসের একটি বিশেষ বাড়িতে তাদের রাখা হয়েছে, যে বাড়িটাকে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রক তারা সাব জেল হিসেবে ঘোষণা করেছে। এ পর্যন্ত সাব জেল ঘোষণার মধ্যে কোনো অনিয়ম কিছু নেই। সরকার চাইলে কোনো অতিথিশালা, কোনো পাঁচতারা হোটেল, যা কিছুকে তারা সাব জেল বা জেল ঘোষণা করতেই পারে, এটার মধ্যে কিছু অস্বাভাবিক কিছু নয়। কিন্তু যেটা নিয়ে খুব চর্চা শুরু হয়েছে সেটি হচ্ছে যে এই যে সেনা সদস্যদের বিচার কোন আদালতে হবে। ট্রাইব্যুনাল তারা মঙ্গলবার বলে দিয়েছে যে বাইশ তারিখ বুধবার যদি এই অফিসারদের ট্রাইব্যুনালে হাজির করা না হয় তাহলে তাদেরকে গ্রেপ্তার করার জন্য সংবাদ মাধ্যমে বড় করে বিজ্ঞপ্তি দিয়ে দেওয়া হবে তাদের নাম করে। কারণ এখনো পর্যন্ত সরকারিভাবে কিন্তু নামগুলি কোথাও প্রকাশ করা হয়নি, যদিও নামগুলি সকলেই জানেন কম বেশি, কারণ সমাজ মাধ্যমে নামগুলো ছড়িয়ে পড়েছে। বেশ পদস্থ অফিসারেরা আছেন, lieutenant colonel, brigadier, brigadier general, major, major general, colonel, গুরুত্বপূর্ণ পদাধিকারীরা সব আছেন সেখানে। এবং তারা বিভিন্ন সময়তে বাংলাদেশের ডিজিএফআই, যেটা সেনা গোয়েন্দা সংস্থা, ডিজিএফআই তে তারা ছিলেন, কেউ র্যাবের দায়িত্বে ছিলেন এবং তাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে তারা যখন ওই পদে ছিলেন, অর্থাৎ সরাসরি সেনাবাহিনীতে না থেকে ডেপুটেশনে ডিজিএফআই এর চিফ হয়েছিলেন বা কোনো গুরুত্বপূর্ণ পদে বসেছিলেন বা র্যাবের কোনো দায়িত্বে ছিলেন, তখন তাদের সময়তে ওই বাহিনী নানান ধরনের অমানবিক আচরণ করেছে, অমানবিক নিপীড়ন নির্যাতন করেছে এবং বহু মানুষের তাতে প্রাণ গিয়েছে বা জীবন সংশয় হয়েছে। এই ধরনের অভিযোগ তাদের বিরুদ্ধে আছে। যে মামলাটিতে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে তার এক নম্বর আসামির নাম sheikh hasina, দু নম্বর আসামির নাম আসাদুজ্জামান খান কামাল। এই দুজন আপনারা জানেন সাবেক প্রধানমন্ত্রী এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। আর বাকিরা মূলত মোট একত্রিশ জনের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। বাকিরা মূলত হচ্ছে সেনা সদস্য এবং পুলিশ সদস্য।
এখন এইটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে যে আগামীকাল অর্থাৎ বুধবার এই সেনা সদস্যদের ট্রাইব্যুনালের কাঠগড়ায় তোলা হবে কিনা, এটা একটা দিক। সরকারের তরফ থেকে বলা হচ্ছে, বিশেষ করে চিফ প্রসিকিউটর, এই ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তিনি বলছেন যে বিদ্যমান সংবিধানের অন্তর্ভুক্ত হচ্ছে এই ট্রাইব্যুনাল এবং সেখানে যে কোনো বাংলাদেশি নাগরিকের বিচার হতে পারে। অতএব সেনাবাহিনীর যে নিজস্ব বিচার ব্যবস্থা আছে, যেটাকে সেনা আইনে যে বিচার হয়, কোর্ট মার্শাল যেটাকে আমরা বলি, বা সেনা আদালতের যে বন্দোবস্ত আছে, তার বাইরেও সেনাবাহিনীর বিচার এই ট্রাইব্যুনালে হতে পারে। এমন নয় যে তারা কোনো অপরাধ করলেই তাদের বিচার সেনা আদালতে হতে হবে। এবং এই মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিচার করাটা সত্যি একটা খুব প্রশাসনিক এবং রাজনৈতিক দিক থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয়। তার কারণ এই ট্রাইব্যুনালটা গঠন করা হয়েছিল মূলত উনিশশো তিয়াত্তর সালে এই ট্রাইব্যুনালটা গঠন করা হয়েছিল মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী যে শক্তি, অর্থাৎ জামাত ইসলামী এবং তার সহযোগী রাজাকার, আলবদর, আলশামস, এই যে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করে দেশবাসীর উপর নিপীড়ন, নির্যাতন, হত্যা, নারীর সম্ভ্রমহানি করেছিল, তাদের বিচারের জন্য এই ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল। sheikh hasina দ্বিতীয় দফায় যখন আবার প্রধানমন্ত্রী হন, তখন তিনি এই ট্রাইব্যুনালকে সক্রিয় করেন এবং মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী বেশ কয়েকজনের এখানে সাজা হয়েছে, বেশ কয়েকজনকে মৃত্যুদণ্ডও দিয়েছে ট্রাইব্যুনাল। ইউনূস সরকার একটা অর্ডিন্যান্স জারি করে এই ট্রাইব্যুনালের মধ্যে নিয়ে এসেছে মানবতা বিরোধী যে কোনো অপরাধের মানে বিচার এই ট্রাইব্যুনালে হবে। সেই কারণেই প্রথম মামলাটি শেখ হাসিনার বিরুদ্ধে, যেটা রায় সম্ভবত এই মাসে অর্থাৎ অক্টোবর মাসের শেষে বা নভেম্বরের গোড়াতেই হয়ে যাবে বলে মনে করা হচ্ছে, অন্তত সেই রকমই আভাস সরকারি মহল থেকে পাওয়া যাচ্ছে। এই প্রথম বাংলাদেশের সেনাবাহিনীর পঁচিশ জন অবসরপ্রাপ্ত এবং কর্মরত মিলিয়ে পঁচিশ জনের বিচারও এই ট্রাইব্যুনালে হবে। একটা বিষয় সকলের বিবেচনায় রাখা উচিত যে বাংলাদেশ সেনাবাহিনীর যে বিশেষ বৈশিষ্ট্য সেটি হচ্ছে যে তারা তাদের দেশকে স্বাধীন করেছে। অর্থাৎ যবে থেকে শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তরের ছাব্বিশের প্রথম প্রহরে যখন তিনি বাংলাদেশকে স্বাধীন ঘোষণা করে পাকিস্তানি সেনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন, তখন থেকে যে বাঙালি অফিসারেরা পূর্ব পাকিস্তানের মাটিতে লড়াই সংগ্রাম করছিলেন, তারাও কিন্তু সেই দিন থেকে হয়ে যান বাংলাদেশের সেনা, বাংলাদেশি সেনা। তার কারণ শেখ মুজিবুর রহমান ছাব্বিশের প্রথম প্রহরেই স্বাধীন বাংলাদেশের কথা ঘোষণা করে দিয়েছিলেন, বলেছিলেন যে আজ থেকে বাংলাদেশ স্বাধীন। ফলে যারা ওখানে লড়াই করছিলেন সেনাবাহিনী পাক সেনার বিরুদ্ধে, তারাও কিন্তু সেদিন থেকে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য। এবং আজকের যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনী এখনো পর্যন্ত একটি যুদ্ধ করেছে, সে যুদ্ধটি হচ্ছে তার নিজের দেশকে স্বাধীন করার যুদ্ধ। বাংলাদেশ সেনাবাহিনী পৃথিবীর নানান প্রান্তে যুদ্ধক্ষেত্রে আছে, সেটা অন্য বিষয়। শান্তি মিশন, রাষ্ট্রসংঘের শান্তি মিশনে বিভিন্ন রাষ্ট্রে তারা দায়িত্বে যায়, ডেপুটেশনে যায়, কিন্তু বাংলাদেশের সঙ্গে তার প্রতিবেশী কোনো দেশের বা অন্য কোনো তৃতীয় দেশের এখনো কোনো যুদ্ধ বিগ্রহ হয়নি। ফলে বাংলাদেশ সেনাবাহিনীর যে গৌরবোজ্জ্বল পালকটা তার মুকুটে আছে, সেটি হচ্ছে যে তারা দেশ স্বাধীন করে তারপর সেই স্বাধীন দেশের স্বাধীন সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর বিচার হবে অপরাধ ট্রাইব্যুনালে। এইটা একটা বড় প্রশ্ন যে এত আদালত থাকতে এবং সেনা আদালত থাকতেও কেন অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে এই বিচার করা হবে, যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীদের সাজা দেওয়ার জন্য। তার মানে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকেও আজকে এই ট্রাইব্যুনালের আওতায় নিয়ে আসা হয়েছে যাতে তাদের বিচার হয়। অবশ্যই বোঝা যাচ্ছে খুবই রাজনৈতিক সিদ্ধান্ত। শেখ হাসিনার বিচার এখানে হচ্ছে, তিনি দেশে নেই কিন্তু তার বিচার হচ্ছে। আবার এই পঁচিশ জন সেনা সদস্যেরও এখানে বিচার হবে। এটা বাংলাদেশের রাজনীতিতে একটা বড় পরিবর্তন, এ নিয়ে কোনো সন্দেহ নেই যে এই যে বিষয়টি এবং সেনাবাহিনীর বর্তমান কর্তা ব্যক্তিরা তারা যে কোনো রকম বিবাদে না গিয়ে একেবারে শান্ত মনে সরকারের এই সিদ্ধান্ত মেনে নিয়েছেন, এটার পরিণতি আগামী দিনে কি হবে সেটাও কিন্তু, এ নিয়েও কিন্তু নানান ধরনের প্রশ্ন, সংশয়, দুশ্চিন্তা আছে। অর্থাৎ আজকে সেনাবাহিনী চুপ আছে, কাল থাকবে কিনা এই প্রশ্ন অনেকেই কিন্তু করছেন যে বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি বা তার যারা ঘনিষ্ঠ সিনিয়র অফিসার তারা কেউ কিন্তু সরকারের সঙ্গে এই নিয়ে কোনো ধরনের বিবাদে যাচ্ছেন না, যে তারা কখনো বলছেন না যে এই ধরনের একটা ট্রাইব্যুনালে এই সেনাবাহিনীর বিচার হতে পারে না, তারা অপরাধ করেছে বা করেনি যাই হোক না কেন তার জন্য অসংখ্য আদালত আছে, ফৌজদারি আদালত বাংলাদেশে অসংখ্য আছে, সেইখানে তাদের বিচার হতে পারে, সেনা আদালতে তাদের বিচার হতে পারে। কিন্তু কেন এমন একটা ট্রাইব্যুনালে তাদের বিচার হবে যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীদের বিচার করার জন্য? আর বাংলাদেশ সেনাবাহিনী তারা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করে সেই দেশের সেনাবাহিনী হিসেবে আছে। এটা এক নম্বর প্রশ্ন। প্রশ্ন নাম্বার দুই, শুধু কি বিগত পনেরো বছর যে সময়টি, পনেরো ষোলো বছর যে সময়টি sheikh hasina বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, শুধুমাত্র সেই সময়তে কি বাংলাদেশ সেনাবাহিনী এই মানবতা বিরোধী অপরাধ করেছে? গুম, খুন বা অন্যান্য অত্যাচার, হত্যা, এগুলো কি শুধুমাত্র এই পনেরো বছরই হয়েছে? তার আগে কি বাংলাদেশ সেনাবাহিনী এই ধরনের কোনো অপকর্মে জড়ায়নি? কোনো অপকর্মকে আমি লঘু করছি না। হাসিনার সময় তো যদি তারা গুম খুন করে থাকে তাহলে তাদের চরম সাজা হওয়া উচিত। যদি তারা কোনো অমানবিক আচরণ করে থাকে নিশ্চয়ই সাজা হওয়া উচিত। কিন্তু যে প্রশ্নটা সেনাবাহিনীর মধ্যেও সেনাবাহিনীকে টালমাটাল করে দিচ্ছে সেটি হচ্ছে যে একটা নির্দিষ্ট সময়কে বাছা হয়েছে। অর্থাৎ যে সময়টা sheikh hasina, সেই সময়টাতে যারা সেনার এই গুরুত্বপূর্ণ পদে ছিলেন তাদের বিচার হচ্ছে। যেমন চারজন সাবেক ডিজিএফআই এর ডিরেক্টর যারা সেনাবাহিনী থেকে ওখানে ডেপুটেশনে ছিলেন, তারা এই তালিকায় আছেন। প্রশ্ন হচ্ছে যে হাসিনা তার আগে যারা বাংলাদেশের সরকার পরিচালনা করেছেন তখন কি সেনাবাহিনী এই ধরনের অমানবিক মানবতা বিরোধী অপরাধ কি তারা করেনি? আমি একটা প্রসঙ্গ তো খুব জোরালোভাবেই অনেকেই তুলেছেন, আমার সঙ্গে বাংলাদেশে যাদের কথা হয় তাদের অনেকেই এই কথা বলছেন যে বেগম খালেদা জিয়ার যে সরকার দু হাজার এক থেকে দু হাজার ছয়, এই সময় বাংলাদেশে খুব আলোচিত সেনা অভিযান, তার নাম ছিল operation clean hunt. Operation clean হান্টের মূল বিষয়টি কিন্তু ছিল যে ক্ষমতায় আসার পর bnp র নেতা কর্মীদের লুট, তরাজ, সন্ত্রাস, এই গোটা জিনিসটা এমন একটা জায়গায় চলে গিয়েছিল যে khaleda zia তার নিজের দলকে নিয়ন্ত্রণ করতে পারছিলেন না। ফলে বাধ্য হয়ে একের পর এক খুন, সন্ত্রাস, ডাকাতি, অপহরণ, এইরকম একটা অস্থির পরিস্থিতির মধ্যে তিনি বাধ্য হয়েছিলেন সেনাবাহিনীকে ময়দানে নামাতে, এবং তার নাম দেওয়া হয়েছিল, অভিযানের নাম দেওয়া হয়েছিল অপারেশন ক্লিন হান্ট। কিছু bnp র নেতাকর্মী গ্রেপ্তার হয়েছিলেন একথা ঠিক, কিন্তু তার একশো গুণ গ্রেপ্তার হয়েছিলেন, হত্যা করা হয়েছিল সেনা হেফাজতে awami league এর নেতা কর্মী, সাধারণ সমর্থক তাদের। অর্থাৎ অপারেশন ক্লিন হান্ট দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার জন্যে করা হলো, বলা হলো তাই, সরকারি নির্দেশিকায় তাই বলা হলো। সেনাবাহিনীকে কেন নামানো হচ্ছে, কি পরিস্থিতি, তার ব্যাখ্যা সরকারি মহল থেকে পাওয়া গেল। কিন্তু সেনাবাহিনী যে কাজটি করলো সেটি কিন্তু ছিল চরম অমানবিক কাজ। অর্থাৎ মানবতা বিরোধী যে অপরাধগুলি আমরা বলি, নিরীহ সাধারণ মানুষকে তুলে এনে নির্যাতন করা অথবা কোথাও ঠান্ডা মাথায় তাদের হত্যা করার অভিযোগ সেই সময় সেনাবাহিনীর বিরুদ্ধে বারে বারে উঠেছে। কিন্তু অদ্ভুতভাবে তখন কিন্তু এই মানবতা বিরোধী অপরাধে জড়িতদের কোনো ধরনের সাজার মুখোমুখি করা হয়নি। তৎকালীন সেনা কর্তা, তৎকালীন সেনাবাহিনী কারো কোনো এর জন্য কোনো সাজা হয়নি।
আমরা তো জানি যে বাংলাদেশের জাতির পিতা, প্রথম রাষ্ট্রপতি, তাকে তার বাড়িতে সপরিবারে হত্যা করেছিলেন। বঙ্গবন্ধুর হত্যা কাহিনী আমরা সবাই জানি। সেই হত্যাকারীরা ছিল সেনাবাহিনী এবং কতিপয় সেনা অফিসার সেই অভ্যুত্থান যাই বলি না কেন, সেই ষড়যন্ত্র অভ্যুত্থানের আহ মানে সঙ্গে তারা যুক্ত ছিল। তাদের কারো কিন্তু কোনো সাজা হয়নি, বরং তাদের প্রমোশন হয়েছে, তারা বিদেশে তাদের দূতাবাসে তাদের চাকরি দেওয়া হয়েছে, তাদের ইন্ডেমনিটি দেওয়া হয়েছে, অর্থাৎ দায় মুক্তি দেওয়া হয়েছে যে তাদের কোনো বিচার কখনো করা যাবে না। এমনকি বঙ্গবন্ধুর স্বঘোষিত খুনিদের একজনকে khaleda zia bangladesh সংসদে বিরোধী দলনেতার আসনেও বসিয়েছিলেন, এমন ঘটনাও আছে। আর বঙ্গবন্ধুর মৃত্যুর কয়েক মাসের মধ্যে যখন ক্ষমতায় বসলেন জিয়াউর রহমান, তিনি তো একেবারে এই সেনা সদস্য যারা বঙ্গবন্ধু হত্যার সঙ্গে জড়িত ছিল তাদেরকে জামাই আদর করে নানান ধরনের গুরুত্বপূর্ণ পদ দিয়েছেন এবং তিনিই প্রথম এই ইন্ডেমনিটি চালু করে দিয়ে যান, সেটাকে মজবুত করেন সংসদে এইটাকে পাশ করিয়ে দিয়ে। ফলে বাংলাদেশে এই ধরনের ঘটনা নতুন কিছু নয়। জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ, যিনি অনেক বেশি সময় ধরে বাংলাদেশের সামরিক শাসক ছিলেন, তার সময় তো কিন্তু প্রচুর নিরীহ মানুষকে তুলে নিয়ে গিয়ে সেনাবাহিনী হত্যা করেছে, নিপীড়ন নির্যাতন করেছে, গুম গুম খুন, এগুলো কোনোটাই কিন্তু কোনো নতুন অপরাধ নয়, এগুলি কখনোই কাঙ্ক্ষিত নয়, সবসময়ই নিন্দনীয়, যার জমানাতেই হয়ে থাকুক সেটা নিন্দনীয়। কিন্তু এমন নয় যে বাংলাদেশ সেনাবাহিনী এই ধরনের অপরাধ বিগত পনেরো ষোলো বছর ধরে করছে। এই ধরনের অপরাধ বাংলাদেশ সেনাবাহিনী বহু বছর ধরে করছে এবং সেনাবাহিনীকে সবসময় শাসকেরা তারা সুরক্ষা দিয়েছেন, প্রোটেকশন দিয়েছেন। আমি খুব অবাক হলাম যে বাংলাদেশে খুব ঘটা করে সংস্কার প্রক্রিয়া বাস্তবায়নের উদ্যোগ চলছে, একাধিক কমিশন গঠন করা হয়েছে, কিন্তু সেনাবাহিনীর সংস্কারের জন্য কিন্তু কোনো কমিশন গঠন করা হয়নি। সেনাবাহিনীকে কোথায় কিভাবে কাজে লাগানো যাবে, তারা কোন নির্দেশ মানতে বাধ্য, কোন নির্দেশ মানতে বাধ্য নন, অর্থাৎ সরকারের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্কটা কি হবে, এই গোটা বিষয়টি কিন্তু ব্যক্তি বিশেষের উপর নির্ভরশীল হয়ে থাকছে। এবং এই ব্যক্তি যখন তার নিজের স্বার্থ অনুযায়ী তিনি তার মতো করে পদক্ষেপ করছেন, যেমন বর্তমান সেনা প্রধান ওয়াকারুজ্জামান, তার যে কর্মধারা গত তেরো চোদ্দ মাস ধরে দেখা গেল, তাতে দেখা গেল যে মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার খুব একটা ফারাক নেই, অর্থাৎ তিনি কারোরই লোক নন এবং সবার সঙ্গে কম বেশি বিশ্বাসঘাতকতার নজির তার বিরুদ্ধে তৈরি হয়েছে। এটাই আমি অন্তত বাংলাদেশে যাদের সঙ্গে কথা বলি, বিরোধী দল, এমনকি এই সেনাবাহিনীর সঙ্গে সংঘাতে যেতে চায় না bnp, তারাও কিন্তু মনে করে যে ওয়াকারুজ্জামানের ওপর খুব একটা ভরসা করার মতন ব্যক্তি তিনি নন, অর্থাৎ তিনি যে কোনো সময় ডিগবাজি দিতে পারেন। এবং bnp-রও আমি বহু নেতার সঙ্গে কথা বলেছি, তারা মনে করেন যে এই ব্যক্তির সঙ্গে জামাতের ঘনিষ্ঠতা অনেক বেশি, অর্থাৎ যারা মুক্তিযুদ্ধের সরাসরি বিরোধিতা করেছিল ময়দানে নেমে তাদের অনেক বেশি ঘনিষ্ঠ, bnp-র অতটা ঘনিষ্ঠ নন। কিন্তু মিস্টার ওয়াকারুজ্জামান তিনি খালেদা জিয়ার বাড়িতে গিয়ে তার অসুস্থতার সময় তার শুশ্রূষা কামনা করেছেন, সস্ত্রীক গিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রীর বাড়িতে, ভালোই করেছেন, অপরাধ কিছু করেননি, কিন্তু গিয়েছিলেন। এবং বোঝাই যাচ্ছে যে bnp-র সঙ্গেও তিনি একটা মধুর সম্পর্ক রাখছেন। কিন্তু bnp নেতারা মনে করছেন যে এই ব্যক্তি আদৌ তাদের কাছের লোক নন, ইনি মনে প্রাণে জামাতি ইসলামীর ঘনিষ্ঠ ব্যক্তি। খুব ন্যায্য প্রশ্ন যে sheikh hasina তাহলে কেন এইরকম একজন ব্যক্তিকে সেনা প্রধান করেছিলেন? এ প্রশ্নের জবাব নিশ্চয়ই awami league-এর নেতা মন্ত্রীরা আগামী দিনে দেবেন, যারা সাবেক মন্ত্রী, এখন সাবেক সাংসদ। এমনকি sheikh hasina তিনি তো ইতিমধ্যেই আক্ষেপ করেছেন যে এইরকম একজন বাহিনী প্রধানকে তিনি, এমন একজন ব্যক্তিকে তিনি প্রধান করেছিলেন। এবং তিনি একথাও বারে বারে বলছেন যে সেনাবাহিনীর জন্যে তার সময়তে তিনি যে সমস্ত ভালো উদ্যোগগুলি নিয়েছিলেন তার প্রতিদান সেনাবাহিনী তাকে দেয়নি এবং তার বিপদের দিনে সেনাবাহিনী তার পাশে থাকেনি। আমার ভিডিওর বিষয় যদিও এটি নয়, আমার ভিডিওর বিষয় হচ্ছে যে একটা সেনাবাহিনী যেটা একটি সুশৃঙ্খল বাহিনী, সেই বাহিনীতে দেখা যাচ্ছে অপরাধী কে আর কে নিরপরাধ এটা বাছাই করা হচ্ছে রাজনৈতিক নেতৃত্বের জমানার সঙ্গে জুড়ে। অর্থাৎ sheikh hasina আমলে যে সেনাবাহিনী অপরাধ করেছে তারা অপরাধী, তাদের কঠোর সাজা দিতে হবে এবং যে ধরনের গুরুতর অপরাধের তাদেরকে অভিযুক্ত করা হয়েছে সরকারের তরফে, তাতে যাবজ্জীবন কারাবাস তো হতেই পারে, মৃত্যুদণ্ডও অসম্ভব নয়। এরকম কঠোর সাজার মুখে যখন সেনাবাহিনীর এই কতিপয় অফিসারদের মুখোমুখি করা হয়েছে, ফলে আজকে সেনাবাহিনীর এই অফিসারদের পক্ষের তাদের যে সহকর্মীরা, তারা হয়তো কৌশলে স্ট্র্যাটেজিক কারণেও তারা মুখ বন্ধ করে থাকতে পারে, কিন্তু সেনাবাহিনীর মধ্যে যে অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে, এই অস্থিরতার ঢেউ কতদূর পৌঁছবে এটা নিয়ে এখন নানান ধরনের আলাপ আলোচনা চলছে এবং অনেকে মনে করছেন যেখান থেকে বড় কোনো সেনাবাহিনীতে বড় কোনো বিপর্যয় ঘটে যাওয়া অসম্ভব নয়। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।